এই যে বিষয়টা স্যার, 2020 সালের 29শে জুন এরকম একটি চুক্তি হয়েছিল এবং ট্রান্সশিপমেন্টের বিষয়টা তো আমি যদি দর্শকদেরকে বলি, এই ট্রান্সশিপমেন্ট মানে হচ্ছে একটি দেশ থেকে আরেকটি দেশে পণ্য যাওয়ার পথে মাঝখানে অন্য কোনো দেশের বন্দর বা এয়ারপোর্ট ব্যবহার করা। বাংলাদেশ থেকে নর্মালি নেপাল, ভুটানে পণ্য যায় এবং নেপাল, ভুটান বা ভারতের এই বিভিন্ন বন্দর ব্যবহার করে আমরা আমাদের পণ্য ইউরোপের বিভিন্ন কান্ট্রি বা পশ্চিমা দেশগুলোতে গার্মেন্টস পণ্য সহ অন্যান্য কিছু যায়। এটাই হচ্ছে মূলত ট্রান্সশিপমেন্ট, অর্থাৎ আরেকটি দেশের বন্দর বা এয়ারপোর্ট ব্যবহার করা। তো স্যার, এই যে হঠাৎ করে এই যে ভারতের যে একতরফা সিদ্ধান্ত, আন্তর্জাতিক বিশ্লেষক হিসেবে আপনি কিভাবে দেখছেন এই বিষয়টিকে একটু সহজ করে যদি আমাদের দর্শকদের জন্য যদি বুঝায় বলেন স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে ট্রান্সশিপমেন্টটার ধারণা যে ভারতের মাধ্যমে আমাদের যে পণ্যগুলো যাচ্ছে সেগুলো ভারতীয় ক্যারিয়ারের মাধ্যমে সেগুলো ট্রান্সফার্ড হয়ে শিফট হয়ে ওই দেশে যেয়ে পৌঁছাবে এবং সেটার জন্য যে ভারত নির্দিষ্ট চার্জেস দাবি করবে, বাংলাদেশ সেটা দেবে। মোদির এই চিন্তাধারাকে একটা হিন্দুত্ববাদী দৃষ্টিতে দেখে এবং এখানে প্রফেশনালিজমের পরিবর্তে মতাদর্শগত চিন্তাধারা প্রাধান্য পায় এবং এটা যদি ভারতীয় আমলাতন্ত্রে ছড়িয়ে যায় তাহলে কিন্তু ভারতেরই সর্বনাশ ডেকে আনবে। ভারতের সিদ্ধান্ত গ্রহণকারীদের উপলব্ধি করা উচিত যে তারা বাংলাদেশকে বিব্রত করতে যেয়ে তারা এমন কালচার ইন্ট্রোডিউস করছে যেটা তাদের, যেমন বাংলাদেশে যেমন hasina পিরিয়ডে আমলাতন্ত্রকে বিষাক্ত করার প্রচেষ্টা নেওয়া হয়েছিল, ভারত এখন একইভাবে তাদের আমলাতন্ত্রে যে হিন্দুত্ববাদী মতাদর্শ ঢুকিয়ে দিয়ে বাংলাদেশকে বিব্রত করার চেষ্টা করছে, এটা আলটিমেটলি কিন্তু ব্যাকফায়ার করবে। ভারত যেটা করলো, আমাদেরকে মানে একটা পর্যুদস্ত করার প্রয়াসে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আমাদের কোনো ক্ষতি করেনি, বরং ভারতের একেবারে ইন্টারন্যাশনাল ইমেজটা ভুলুণ্ঠিত হয়েছে। কারণ ভারতের এই সিদ্ধান্ত জানবার সাথে সাথেই মধ্যরাতে আমাদের কমার্স অ্যাডভাইজার মিটিং ডাকেন এবং অত্যন্ত দ্রুত গতিতে ঢাকা ও সিলেটের মাধ্যমে আমাদের এই কার্গো প্লেনসে সেগুলো যে ট্রান্সশিপমেন্ট হওয়ার কথা ছিল সেগুলো তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত হয় যে যত দ্রুত সম্ভব এগুলো ফ্লাই করে পৌঁছে দেয়া হবে। এটা মূলত কিন্তু ইনিশিয়েটেড হয়েছিল কোভিডের সময়ে, শোনা যায় 2020 সালের দিকে, কিন্তু ওই সময়টায় যে ডিফিকাল্টিজ গুলো ছিল বাংলাদেশের পক্ষে সেগুলো ভারত hasina রেজিমের কালে ভারত এটা রাজি হয় আমাদের জিনিসগুলো পৌঁছে দিতে, কেননা তারাও কিন্তু বাংলাদেশ রেসিপ্রোকেট করেছিল। বাংলাদেশও কিন্তু ট্রান্সশিপমেন্ট সহ অনেক বহুমুখী সহযোগিতা করছিল ভারতকে তার সেভেন সিস্টার্সে পৌঁছে দেওয়ার ব্যাপারে। তারাই নিজেরাই বাংলাদেশের টেরিটরি ব্যবহার করে এগুলো তারা নিয়ে গিয়েছে। আমরা অবশ্য সেরকম কোনো তাদের ট্রান্সশিপমেন্ট না দিলেও আরো বড় সুবিধা দিয়েছি যে তাদের আমরা আমাদের ক্যারিয়ারে না তুলে ভারতীয় যে নৌপথে ব্যবহার করা, ভারত তার নিজের জাহাজ ও ট্রাক ব্যবহার করে সেগুলো ত্রিপুরা আসামে পাড়ি দিয়েছে, পার করেছে এই hasina পিরিয়ডে 2020 সাল থেকে। এখন এই যে আকস্মিকভাবে আপনি যেটা বললেন যে ভারত যে কাজটা করলো, এটা কিন্তু সাপে বর হয়েছে আমাদের জন্য, এবং ভারত তাৎক্ষণিকভাবেই কিন্তু উপলব্ধি করেছে, কেননা তারা স্পেশালি ট্রান্সশিপমেন্ট, ল্যান্ড ট্রান্সশিপমেন্ট যেটা নেপাল আর ভুটানে ভারতের যে ক্ষুদ্র ল্যান্ড পার হয়ে যাওয়ার কথা, যে ট্রেড একটা স্টেডি ওয়েতে গড়ে উঠেছে এবং যেটা মোটামুটি যদিও সার্ক ডেড, সার্ক স্পিরিটের সাথেই আমাদের এই চারটি দেশের বেলায় প্রযোজ্য, যে নেপাল, ভুটান, ভারত আর বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট। এটা যখন ভারত বুঝতে পারলো যে নেপাল আর ভুটানে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দেওয়াটা বরং নেপাল আর ভুটানকেও শাস্তি দেওয়া হচ্ছে, তখন আবার ভারত খুব তাড়াতাড়ি উইথড্র করলো। তো ওইটা নিজেই ভারত উপলব্ধি করে তারা ব্যাক অফ করেছে। এখন যেটা রিয়েলি মেজর ইস্যু এই ট্রান্সশিপমেন্টের, সেটা হচ্ছে যে দিল্লি থেকে বাংলাদেশের যে গার্মেন্টস এর অনেক একটা বড় চালান, সেগুলো দিল্লি এয়ারপোর্টের মাধ্যমে তাদেরই কার্গো শিপস, কার্গো প্লেনে ট্রান্সফার্ড হয়ে বিদেশে চালান করা হতো এবং এই জন্য বাংলাদেশের কিন্তু প্রচুর টাকা দিতে হতো, চার্জেস দিতে হতো। এখন ভারত যেটা করলো, আমাদেরকে মানে একটা পর্যুদস্ত করার প্রয়াসে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আমাদের কোনো ক্ষতি করেনি, বরং ভারতের একেবারে ইন্টারন্যাশনাল ইমেজটা ভুলুণ্ঠিত হয়েছে। কারণ ভারতের এই সিদ্ধান্ত জানবার সাথে সাথেই মধ্যরাতে আমাদের কমার্স অ্যাডভাইজার মিটিং ডাকেন এবং অত্যন্ত দ্রুত গতিতে ঢাকা ও সিলেটের মাধ্যমে আমাদের এই কার্গো প্লেনসে সেগুলো যে ট্রান্সশিপমেন্ট হওয়ার কথা ছিল সেগুলো তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত হয় যে যত দ্রুত সম্ভব এগুলো ফ্লাই করে পৌঁছে দেওয়া হবে। সুতরাং সত্যিকার অর্থে বলতে গেলে বাংলাদেশের যে অত্যন্ত এফিসিয়েন্ট ডিসিশন মেকিং প্রসেস এখন এমার্জ করেছে, সেটা সম্পর্কে ভারতের কোনো ধারণাই ছিল না। ভারত যখন উপলব্ধি করলো যে বাংলাদেশকে এভাবে একটা বেকায়দায় ফেলতে যেয়ে বরং বাংলাদেশের ইমেজ তারা আরো সামনে তুলে ধরেছে। তাদের এক্সকিউজটা ছিল এই যে বাংলাদেশের পণ্য ফ্লাই করতে যে ভারতীয় ব্যবসায়ীরা নাকি নালিশ করছিল যে তাদের নিজেদের পণ্য এই কার্গো প্লেনসে ওঠাতে ডিলে হচ্ছে এবং তাতে ভারতীয় ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভালো কথা, হতেই পারে, কিন্তু সেটা তো আমাদেরকে আগে জানিয়ে দিলেই হতো। সভ্য আচরণ দুইটা প্রতিবেশীর মধ্যে তো সেরকমই হয় যে আমরা পারছি না, আপনারা আমাদের নিজেদের বিকল্প ব্যবস্থা করেন। ভারত যেটা করলো সেটা অতি নাটকীয়তা, এবং এটা সাথে সাথেই গ্লোবাল মিডিয়াতে ভালো করেই ফলাও পেল এবং মোটামুটি প্রতিটি পশ্চিমা দেশেই এটা জানাজানি হয়ে গেল যে প্রথমে বাংলাদেশের হঠাৎ করে ভিসা ব্যবস্থা সম্পূর্ণ তারা বন্ধ করে দিয়েছে এবং সেখানেও কোনো রিয়েলি কার্যকর কারণ তারা দেখাতে পারেনি এবং তাদের পশ্চিমবঙ্গের অর্থনীতিতে বড় রকমের ক্ষতি হচ্ছে। তারপরে তারা আবার এটা এই যে আমাদের এই ট্রান্সশিপমেন্টের ব্যাপারে পাল্টা ব্যবস্থা নিল। আসলে বাংলাদেশে এখন এত প্রফেশনালস একটা কালচার ডেভেলপ করছে এবং আমাদের প্রফেসর ইউনূসের অ্যাডভাইজার্স হিসেবে যারা নতুন যোগদান করেছে, স্পেশালি টেলিকমিউনিকেশন সেক্টরে আমরা যেখানে স্টারলিংকসের সাথে সংযোগ স্থাপন করতে যাচ্ছি, সেখানে আমাদের এই ধরনের ব্যবসায়িক প্রক্রিয়া এখন আরো দ্রুত গতিতে আরো কার্যকারিতা ও যেটাকে আমরা বলি এফিসিয়েন্সি, সেটা সঞ্চয় করছে। ভারত ভাবছে যে আমরা ঠিক আগেকার ওই রেজিমের যে পর্যায়ে ছিল, যে একেবারে দুর্নীতিগ্রস্ত, সিদ্ধান্তহীনতায় ভুগছে, সেটা হবে, সেরকম কোনো কিছুই তো ঘটেইনি। বরং আমাদের যে এখন অত্যন্ত কার্যকরভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় we have achieved a leap. যেমন ধরেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে সামনে চলে এসছে নতুন একজন অত্যন্ত যোগ্য ব্যক্তি। তারপর কমার্সে যে ইনিশিয়েটিভস গুলো নেওয়া হচ্ছে বাণিজ্যের ক্ষেত্রে, বাংলাদেশ আরো আস্থা অর্জন করছে। আমাদের বায়ার্সরা যারা রয়েছে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে স্পেশালি, তারা মোটেও কোনো কিছু ব্যাক অফ করেনি। যে এই যে ভারত আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চেয়েছিল, তার ফলে কিন্তু ভারত কোনোভাবে সাকসেস অ্যাচিভ করতে পারেনি।